রাজ্যে ঝেপে বৃষ্টি। বৃহস্পতিবার সারাদিনই বৃষ্টি হয়েছে শহর কলকাতা এবং সংলগ্ন অঞ্চলে। দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা বর্তমানে পুরুলিয়া এবং সাগরদ্বীপের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, আর তাতেই বাংলা জুড়ে বৃষ্টি চলছে। পাশাপাশি ঝাড়খণ্ডের ওপর যে ঘূর্ণাবর্ত ছিল সেটি সরে গিয়ে আবার পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে। তাতেই আগামী দিনগুলিতে দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি হতে পারে। শুধু কলকাতা নয়, বেশ কিছু জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। শুক্রবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে টানা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। শুক্রবার ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পংয়ে। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। রবিবার আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুই জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। রাজ্যে একেবারে ঝেপে বৃষ্টি বলা যেতে পারে। বুধবার রাত থেকে শুরু হয়েছে, সারা রাত ধরে প্রবল বৃষ্টি হয়েছে, প্রায় সব জেলাতেই বৃষ্টি হয়েছে এবং বৃহস্পতিবার কিন্তু ভোর থেকেই আকাশের মুখ ভার, ঝমঝমিয়ে বৃষ্টি বলা যেতে পারে। শহর কলকাতা এবং পার্শ্ববর্তী জায়গায় রীতিমতো মুষলধারে বৃষ্টি হয়েছে। সারাদিন ভিজেছে তিলোত্তমা এবং সংলগ্ন অঞ্চল। দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা বর্তমানে পুরুলিয়া এবং সাগরদ্বীপের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, আর তাতেই বাংলা জুড়ে বৃষ্টি চলছে। পাশাপাশি ঝাড়খণ্ডের ওপর যে ঘূর্ণাবর্ত ছিল সেটা সরে গিয়ে আবার পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে, আর তাতেই আগামী দিনগুলিতে দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি হতে পারে। শুধু কলকাতা নয়, বেশ কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। শুক্রবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
একেবারে তীব্র দাবদাহ, তারপর বৃষ্টি, এবং ইতিমধ্যেই আমরা জানি যে বৃষ্টি কিন্তু এবার সেভাবে হয়নি, তীব্র গরম ছিল। তবে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মধ্যে বৃষ্টি হলেও বুধবার রাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, রীতিমতো বলা যেতে পারে যে বুধবার রাত থেকে শুরু হওয়া বৃষ্টি বৃহস্পতিবার সারাদিন হয়েছে এবং সারাদিনই বৃহস্পতিবার ভিজেছে শহর কলকাতা সহ অন্যান্য জেলা। বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম ভারী বৃষ্টি হতে পারে বলেই পূর্বাভাস। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমে ভারী বৃষ্টি হয়েছে সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের টানা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। শুক্রবার ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুই জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। অর্থাৎ একদিকে উত্তরবঙ্গ, অন্যদিকে দক্ষিণবঙ্গ, দুই বঙ্গেই কিন্তু প্রবল বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শহর কলকাতা ইতিমধ্যেই বলা যেতে পারে বিভিন্ন জায়গা জলমগ্ন। বুধবার রাত ভর বৃষ্টি হয়েছে, বৃহস্পতিবার সারাদিন বৃষ্টি এবং বৃহস্পতিবারও সারা রাত বৃষ্টির একটা সম্ভাবনার কথা কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ইতিমধ্যেই বাংলায় ঘূর্ণাবর্ত প্রবল, কারণ মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে সক্রিয়। আগামী কয়েকটা দিন প্রবল বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।